নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানেই দেখতে পাচ্ছেন মাছ রয়েছে। এখানে 4 পিস রয়েছে কাতলা মাছ আর 2 পিস রয়েছে ভেটকি মাছ। ভেটকি মাছটা আমার বাড়িতে ছিল, ওই জন্য আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর 4 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। আজকে করব একদম রেস্টুরেন্ট স্টাইলের ফিস ফ্রাই। রেস্টুরেন্টে অতি চড়া দাম দিয়ে আমরা সবাই ফিস ফ্রাই কিনে থাকি। একবার বাড়িতে যেভাবে তৈরি করব সেইভাবে বানিয়ে দেখবেন, রেস্টুরেন্টের চাইতে এমন কিছু কম নয় খেতে, এর স্বাদ অসাধারণ। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার মাছগুলোকে আমি ম্যারিনেশন করে নেব। মাছগুলোকে একটি পাত্রে নিয়ে নেব। এর মধ্যে যে যে উপকরণ দেব, লেবুর রস অবশ্যই দেবেন, এতে যে মাছের একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে আর একটা চটপটা স্বাদও আসবে। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 টেবিল স্পুনের মতন। দিয়ে দেবো লবণ মাছের অনুপাতে, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এখানে আমি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, আর দেব গোলমরিচ হাফ টিস্পুন। একটা একটা ডিম ফাটিয়ে দেব। দিয়ে দেবো টমেটো সস। এখানে 1 টেবিল স্পুনের মতন টমেটো সস আছে। আর দিব সয়া সস। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
আর দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে 1 থেকে 2 ঘন্টা এটাকে রেখে দেব ম্যারিনেশন করে। আপনাদের হাতে সময় কম থাকলে সেখানে 40 মিনিট পরও করতে পারেন। আর এটাকে ফ্রিজে রেখে দিলে সব থেকে ভালো, মশলাটা মাছের ভিতর খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার এটা ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। ফেরত আসছি 1 ঘন্টার পর। প্রায় 1.5 ঘন্টা পর ফেরত আসলাম। মাছগুলোকে ম্যারিনেশন করে রেখেছিলাম। এবার এটাকে সাইডে রেখে একটা প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই বাটির এক বাটি ময়দা আর কর্নফ্লোর সামান্য কম এক বাটির থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো 1 টিস্পুনের মতো দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ, আর দেব চাট মশলা একটু চটপটার জন্য। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লোরের বদলে আপনারা চালের গুঁড়িও ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে যে ময়দা আর কর্নফ্লোরের মিশ্রণটা রেখেছিলাম এর মধ্যে কিছুটা দিয়ে দেবো, কেন কি এর যে মাছের মিশ্রণটা খুবই পাতলা আছে, একটু মোটা করার জন্য আমি মিশিয়ে দিলাম, তাহলে এটা ঘন হয়ে যাবে। এইভাবে এটা একদম ঘন হয়ে গেছে আগের তুলনায়। এবারে আমি ব্যাটারে ময়দার মিশ্রণে কোট করে নেব। এবারে এক একটা মাছ নিয়ে নেব আর এইভাবে কোট করে নেব।
একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকি মাছগুলো কোট করে নেব। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে করে। এইভাবে মাছগুলোকে কোট করে নেব। দুটো রেডি হয়ে গেল। সমস্ত মাছের গায়ে কোট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে ভেজে নেব মাছগুলোকে। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার এগুলোকে উল্টে দেব। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাকিগুলো একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ফিস ফ্রাই। আমি 4 পিস কাতলা আর 2 পিস ভেটকি মাছ দিয়ে করেছি। আপনারা রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এটা আপনারা গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন, আবার সসের সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।